আসসালামু আলাইকুম। এই সুন্দর পাকন পিঠাটি তৈরির জন্য আমি প্রথমে 2 কাপের মতো পানি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গুড়। এক্ষেত্রে আপনারা গুড় বেশি বা কমও করতে পারেন, যে যেমন মিষ্টি খায়। এই যে এটা পানি গুড় সহকারে গরম করে নিব, গুড়গুলো মেল্ট করে নিব। এই ফাঁকে এতে দেখুন পুরোপুরি গলে না যাওয়া পর্যন্ত এটা জ্বালিয়ে নিব। তারপরে আবার নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। একদম পুরোপুরি একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে এটা টেস্ট আরও বেড়ে যায়। পানিটা উষ্ণ গরম করে নিব। নেওয়ার পরে এতে প্রায় 1.5 কাপের মতো চালের আটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম জিরা একটু ভেজে নিয়ে সেগুলো গুঁড়ো করে এর মধ্যে ছেড়ে দিচ্ছি, একটা সুন্দর মোমো ঘ্রাণ আসবে। আর এর ফাঁকে 1.5 কাপের মতো চালের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি হাফ কাপ ময়দা। ময়দা দিলে এটা আরও বেশি ফুলে ওঠে। তবে চালের গুঁড়া যদি খুবই শুকনা হয় সেক্ষেত্রে কম দিয়ে আগে দেখতে হবে এবং পর্যায়ক্রমে নেড়ে চেড়ে এটা দেখতে হবে। প্রায় 8-10 মিনিটের মতো এগুলো ফেটে নিতে হবে, তাহলে সুন্দরভাবে পিঠাগুলো ফুলে ওঠে। এই যে আমি চুলায় তেল গরম হয়ে আসলে এতে আমি ব্যাটারটি কিছুটা করে 1 চামচ করে দিয়ে দিয়ে যখন আস্তে আস্তে ভেজে নিচ্ছি। জোরে জাল দিলে মিষ্টি জিনিস পুড়ে যায় ওপর থেকে আর ভিতরে নরম থাকে, এজন্য মিডিয়াম টু লো হিটে আমি এটাকে জাল দেব। দেখুন আমার ঘনত্ব, ব্যাটারের ঘনত্ব দেখেই বুঝতে পারছেন কেমন এর ঘনত্ব থাকবে। সেই হিসাবে আপনারা একটা তাক করে নেবেন, নিয়ে মেখে নিয়ে এইভাবে। তেল যদি আমার কড়াই ভর্তি তেল থাকতো তাহলে এভাবে অনেকটা ইয়ে করতে হতো না, কম তেলে ভাজছি। এই যে একটু করে যদি আমি চামচ বা ছনি দিয়ে তেলটা উপরের দিকে ছড়িয়ে দিই তাহলে সুন্দরভাবে বেশি ফুলে উঠবে। আমি এভাবে আমার পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে এবং খেতেও খুবই সুস্বাদু হয়েছে এবং নরম হয়েছে। এই যে ব্যাটারটির ঘনত্ব এরকম হবে, এর চেয়ে বেশি পাতলা হলে আবার মানে চারিদিকে ছড়িয়ে যাবে, ছিটকে যাবে। আবার বেশি ঘন হলে পিঠার মধ্যে অনেকগুলো গ্যাস থেকে যাবে বা নরম থেকে যাবে, কাইগুলো অসিদ্ধ অবস্থায় থাকবে। এই জন্য এমন একটা কনসিস্টেন্সি লাগবে যেটাতে সুন্দরভাবে পিঠাটা ফুলে উঠবে এবং ভিতরেও কোনো গাছ থাকবে না। আমি এভাবে পিঠাগুলো তৈরি করে নেব। আমার পিঠা প্রায় হয়ে গিয়েছে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভিতরে দেখুন সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।